তো আজকেও গরমের মাঝে আব্বা খাঞ্জা হিছিয়া আনছেন গুড়া মাছ। তো আজকে আপনারার সাথে শেয়ার করমু গুড়া মাছের টেঙ্গা। তো দেখতে হইলে সম্পূর্ণ ব্লগ দেখকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা খবর সবার? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ আপনারার দোয়ায়। এই গরমের মাঝে আপনারার দিন খাল কিলা খাটে সবাই কমেন্ট করিয়া কইবা। তো মাছ বানানি শেষে এখন মাছ পরিষ্কার করা হইছে, আর আরেক বাই আগুন ধরানি হয়ে গেছে চুলাত। তো কড়াইয়ের মাঝে দেওয়া হয়ে গেছে তেল। আর আপনারা আজকে দেখতে পারবা নতুন মানে সহজ পদ্ধতিতে কিলাখান গুড়া মাছ রান্না করা হয়, টেঙ্গা রান্ধিমু আমরা। তো ফার্স্টে রসুন দেওয়া হইছে তেলের মাঝে দিয়া লাড়াচাড়া করার। এটা কিন্তু সকল গৃহিণী অখলরও খাম প্রতিদিনকুর, এটা আর শিকানির কিছু নাই। তবুও যারা জানেন না আমার মতো মনে করকা যারা একটু খাম কাজ কম করেন বা অল্পতে চাইরা যে কাজ শিখিলিতা মনে করকা প্রবাস আসন বা রান্না বাড়া করা একলা নিজে করিয়া খাইরা, তো তারা লাগি ভিডিওটা অনেক বেশি কার্যকরী। এরপরে পেঁয়াজ দেওয়া হইছে, দিয়া তারপরে লাড়াচাড়া করা, লাড়াচাড়া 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 তেলের মাঝে তো দেখতে পারা। এরপরে লবণ দেওয়া হইছে। এরপরে আস্তে আস্তে ময় মশলা সবটা দেওয়া হইব, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবা। তো গরমে খাওয়ার অবস্থা কিতা কমেন্ট করিয়া কইবা। প্রচন্ড গরম পড়ছে কিন্তু, আর গরমে গরমের মাঝে আর কি টেঙ্গা জাতীয় কোনো তরকারি হইলে খুব বেশি ভালো লাগে খাইতে। তো আমরাও খাইতে পছন্দ করি টেঙ্গা জাতীয় তরকারি গরমের মাঝে। এর লাগে আজকে গুড়া মাছ রান্না করার টেঙ্গা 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 করিয়া কিন্তু রান্না করার। আর আসলে কি মজা হয় কি না হয় দেখতে হইলে সম্পূর্ণ ভিডিও দেখো। এখন দেখানি টেঙ্গা ভিজাইলাছিল আমর আমি, তো ও মশলার মাঝে মশলা লাড়াচাড়া করিয়া মশলার গন মরার পরে ও আমর আমি গুণ ভিজাইলাম আমর আমি ছাড়া হয়ে গেছে। এখন জাল দেওয়া ওর, তো জাল খাইয়া হারলে এরপরে আরো কিছু লাড়াচাড়া লাড়াচাড়া করার, কারণ হিজিতে হইব টেঙ্গাই গুণ হিজিয়া গলতে হইব। এখন দেওয়া ওর মাছ দেখতা পারা গুড়া মাছ, ছোট ছোট ফনা মাছ, মাছ এগুন খুব সুন্দর লাগে দেখিয়া। আর আসলে গুড়া মাছের মাঝে অনেক ভিটামিন আম্মা কইছেন, আম্মা কইছেন এর মাঝে ভিটামিন এ আছে, যারা চকুর সমস্যা তারা এটা খাইতে পারবা, চকুর জুতি বাড়ব। আমরা গ্রামের এক মহিলার রাতখানা রোগ হয়ে গেছিল, পরে তানরে ডাক্তারে কইছিল গুড়া মাছ খাওয়ার লাগিয়া। তো গুড়া মাছ খাইয়া কিন্তু তাই পুরাপুরি সুস্থ হয়ে গেছিল। আম্মা তানোর কথা গপ করেন মাঝে মাঝে। তখন দেখো কা জাল খাইয়া পুরা হয়ে গেছে রান্না। তো এখন আম্মায় খাইয়া রিভিউ দিবা যে কি হইছে তরকারি।
বিসমিল্লাহ। মজা হইছে। আমি দিয়া ছোট মাছ, ছোট মাছ আমি দিয়া, আমর আমি দিয়া রান্ধা হইছে, খুব মজা লাগে।
অ জুমু, এক কামড় লো আইয়া আম্মা লগে দেখাইয়া ছোট মাছ রান্ধা যে মজা হইছে গো মাই।
আমিও খাইলাম। সবাই ভালো থাকুকা, সুস্থ থাকুকা। হইব অন্য কোনো ব্লগও।